সর্বপ্রথম যিনি তিন জোড়া নিবে তার জন্য এটা একদম বিনামূল্যে,
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম তিন জোড়া নিলে এটা দ্বিতীয়তে ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এটাও ফ্রি। দ্বিতীয়তে ফ্রি, এটা ফ্রি পাবে।
এই জোড়াটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এরপরে কোনটা দেখাচ্ছেন? পাইট রেসার জোড়াটাও আজকে বিনামূল্যে ফ্রি।
এটা একদম বিনামূল্যে থাকবে, যে সর্ব
পাঁচ হাজার টাকার কবুতর কিনলেই এই জোড়াটা ফ্রি।
এটা বিনামূল্যে থাকবে। হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জিয়াবার কবুতর লফটে। আর জিয়াবার লফটে আজকেও অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন বন্ধুরা আমার। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। আর ভরপুর ফ্রি অফার থাকবে। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক চলুন আমরা শুরুতেই জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন ভাই? ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। জিয়া ভাই আজকে কিরকম কালেকশন হচ্ছে ইনশাআল্লাহ?
হ্যাঁ, আজকে ঘর ভর্তি কালেকশন।
ঘর ভর্তি কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, লাহোরি কালেকশনটা আজকে বেশি আছে, বেশি আছে।
লাহোরি কালেকশন বেশি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আজকে শুরুতেই জিয়া ভাই ইনশাআল্লাহ বরাবরই তো আপনার অফার থাকে, আজকে কি কি অফার আছে, কিরকম থাকবে?
হ্যাঁ ভাই, অফার ছাড়া আমার কোনো ভিডিওই চলবে না।
আচ্ছা আচ্ছা
যত দামি হোক কবিতার, কিন্তু ভাই আগের চেয়ে অনেক দাম বৃদ্ধি। মানে যে কবিতার আগে পনেরোশো টাকা ছিল, এটা এখন বর্তমানে তিন হাজার পঁয়ত্রিশশো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক বৃদ্ধি, আরো সামনে আরো দাম বাড়বে। তারপরেও আমার অফার থাকবে ইনশাল্লাহ। আমি প্রথমে আরেকটা অফার দেখা দিই দর্শকদের, আজকে অফারে ভরপুর করে দিয়ে দেব একদম, মানে মাত্র সর্বপ্রথম যিনি তিন জোড়া নিবে তার জন্য এটা একদম বিনামূল্যে।
এটা কি আজকের অফার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় অফার
এটা এই পেয়ারটা,
এই যেটা, যে সর্বপ্রথম তিন জোড়া নেবে তার জন্য এটা দ্বিতীয় অফার, এটাও ফ্রি,
মানে এই পেয়ারটা সর্বপ্রথম তিন জোড়া নিলে এটা দ্বিতীয়তে ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এটাও ফ্রি, দ্বিতীয়তে ফ্রি দেখবে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আর কি ফ্রি আছে ভাই?
হ্যাঁ, আমরা আর আরো ফ্রি আছে ভাই, আরো দেখাবো ইনশাল্লাহ। আমরা মানে অ্যাড্রেসটা দিয়ে লই। আমার ঠিকানা হচ্ছে সাভার আসলে জিরো বার পুকুরপাড় চারতলা আমার phone number zero nine three five two five double five nine one. এ নম্বর ইমু বিকাশ হোয়াটসঅ্যাপে একটাই নাম্বার। আপনি যে কেউ চাইলে ইমু হোয়াটসঅ্যাপে আবার ভিডিও দেখে আমরা মাল ক্রয় করতে পারবে।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশন গুলো দেখাবো, তার আগে ফ্রি আর কি কি থাকবে দেখাবেন কি ইনশাআল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি আছে, আরো ফ্রি আছে ইনশাল্লাহ। আমাদের এখানে এক জোড়া আছে, এটা রেসার।
এটা এটা কার জন্য ফ্রি থাকবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, এটা আপনি যে কোনো চার জোড়া কবুতর নিলেই এটা আপনি তৃতীয় নাম্বারে ফ্রি পাবে,
মানে যে কোনো চার জোড়া কবুতর কিনলে এই জোড়াটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এটা ফ্রি পাবে। হ্যাঁ,
এরপরে কোনটা দেখাচ্ছেন?
আর এক জোড়া আছে ফ্রি, এই যে এখানে।
এই পেয়ারটা।
হ্যাঁ, এটা কিন্তু মানে কোনো নর্মাল কবুতর না, এটা আমার পাইকারি স্যার।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন পাইট রেসার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাইট রেসার জোড়াটাও আজকে বিনামূল্যে ফ্রি।
এটা একদম বিনামূল্যে থাকবে। যে সর্বপ্রথম পাঁচ জোড়া মাল নেবে তার জন্য এটাই বিনামূল্যে, এই পেয়ারটা।
এই পেয়ারটা পাঁচ জোড়া যিনি কিনবে তার জন্য এই পেয়ারটা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি থাকবে বন্ধুরা। দেখেন আপনারা। এরপরে কোনটা ফ্রি কি শেষ হয়ে গেল?
এরপরে আর এক, না না না, আরো আছে, ফ্রি আছে ভাই, ফ্রি সমস্যা নাই, এটাও ফ্রি থাকবে।
আরো আছে? আচ্ছা, এই জোড়াটাও ফ্রি থাকবে। দর্শক বন্ধুরা দেখেন এই পেয়ারটাও ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এটা হলো আপনার হলে হোয়াইট কালার শার্টিন, একদম।
আচ্ছা, এই পেয়ারটা কার জন্য কাকে দিচ্ছেন?
এরা যে সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এটা বিনামূল্যে,
পাঁচ হাজার টাকার কবুতর কিনলেই এই জোড়াটা ফ্রি।
এটা বিনামূল্যে থাকবে। হ্যাঁ হ্যাঁ না আজকের মনে এটাই শেষ ফ্রি, ইনশাল্লাহ আগামীতে আরো ফ্রি দেওয়ার চেষ্টা করব
তো যে ভাই এই ফ্রি না আরো আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী ভিডিওতে আরো ফ্রি থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকে অন্তত পক্ষে। আর যে ভাই আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাআল্লাহ। আর কিছু বলবেন?
ইনশাল্লাহ। না দর্শকদের এটাই বলতে চাই, আজকে ফ্রি এটাই শেষ, আগামীতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া কবুতর। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর একটা জোড়া, সাদা বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বে,
সামনেরটা নর নাকি?
হ্যাঁ
সামনেরটা নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। কবুতর দুইটার সাইজ কোয়ালিটিটা আপনারা দেখেন। যে ভাই এটা ফুল রানিং তো ইনশাআল্লাহ, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার,
কতদিন লাগবে নেক্সট টাইম ডিম দিতে পেয়ারটার?
এটা সপ্তাহখানেক লাগবে আর কি।
সপ্তাহখানেক লাগবে ডিম দিতে। কিরকম দাম চাচ্ছেন জিয়া ভাই?
এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য প্রথম পেয়ার এসে মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা মানে গোলাপ চুড়ি।
একদম ভাই
একবার দেখেন আপনার ওই উপরের ঝুটিগুলো দেখেন,
একটু কমায় দেওয়া যায় না জিয়া ভাই?
দেন আজকে প্রথম পেয়ার দিয়ে দিলে মাত্র ষোলোশো।
ষোলোশো একদম থাকবে এটা।
হ্যাঁ একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ডাউকা কবুতরের একটা জোড়া, ব্ল্যাক ডাউকা। তো দেখেন আপনারা, ব্ল্যাক ডাউকা অনেকেরই পছন্দ থাকতে পারে, যারা ব্ল্যাক ডাউকা পছন্দ করেন এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। দুইটার কিন্তু কালার কোয়ালিটি এবং মার্কিং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একদম সেম রয়েছে। হ্যাঁ, এখানে নর কোনটা আর মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নয় বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। হুম দামাদামি নেই, একদম বাইশশো টাকা, দুই হাজার দিয়ে দিলাম, আঠারোশো।
কিরকম দাম চাচ্ছেন জিয়া ভাই? বাইশশো ডাউকা, দুই হাজার, আঠারোশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা ডাউকা নিতে পারবেন আঠারোশো টাকার বিনিময়ে এক হাজার আটশো টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আঠারোশো টাকা দিয়ে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো এইটা নর না মাদি ভাই? এই যে বামে যেটা আছে এটা নর, আর এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর নাকি?
নর, এটা হলো মাদি। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, size, quality, colour, get up, standing position, এগুলো অরিজিনাল রেসার ভাই, রেসিং পিজন না?
একদম হান্ড্রেড পার্সেন্ট রেসিং।
এর বাচ্চা কাচ্চা উড়ানো যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কোয়ালিটি দেখেন আপনারা। জি ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই নাই, একদম দুই হাজার, আজকের জন্য আঠারোশো দিয়ে দিলাম
একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা আজকের জন্য। বন্ধুরা যদি কারো ভালো লাগে, যদি কারো পছন্দ হয়, আঠারোশো টাকার বিনিময়ে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, এক হাজার আটশো টাকা দাম থাকবে। কবুতর দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস সিঙ্গেল কবুতর। এগুলো ভাই
একদম সিঙ্গেল মানে কি নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে হচ্ছে একটা হচ্ছে বন্টিনেট কবুতরের নর, ব্ল্যাকলেস বন্টিনেট না এটা?
নর, হ্যাঁ ব্ল্যাকলেস
ব্ল্যাকলেস বন্টিনেটের নর, একদম উড়াদুরা ডাকের নর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ডাকে। আর এখানে একটা মাদি আছে, মাদিটা হচ্ছে জার্মান শিল, ব্ল্যাক জার্মান শিলের মাদি।
জার্মান শিল,
ওকে, তো ব্ল্যাক জার্মান শিলের যে মাদিটা আছে এটার মার্কিংটা আমি একটু ঘুরে ফিরে দেখাই দিই আপনাদেরকে। দেখেন মার্কিংটা দেখেন। যে ভাই এই জার্মান শিলা মাদিটা কত ভাই?
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
মাদিটা পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
আর নটটা কত? নটটাও পনেরোশো একদম ভাই।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক নটটা নিলে পনেরোশো, মাদিটা নিলে পনেরোশো,
কেউ যদি দুটো একসাথে নেয় একদম পঁচিশশো টাকা।
দুই পিস একসাথে নিলে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তো যার যেভাবে লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা লাহোরি নাকি ভাই? যে ভাই
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট লাহোরি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, গেট আপ দেখেন, ঠিক আছে? আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই কবুতর দুইটার get up, quality, standing position দেখেন। এখানে এই মুহূর্তে এই কবুতরটা হচ্ছে মাদি, এই কবুতরটা হচ্ছে নর।
মাদি
দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা। ডিম বাচ্চা করা এটা না নতুন?
না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার নাকি? দশ পর কমপ্লিট হয়েছে কি ভাই?
দশটা কমপ্লিট, হান্ড্রেড পাচ্ছেন একদম তিন হাজার টাকা।
নর্মাদি কি গ্যারান্টি আছে তো? যে ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা? তিন হাজার টাকা না, আর একটু কমাই দেন ভাই।
দেন আজকে পঁচিশশো দিয়ে দিলাম।
পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে বন্ধুরা আমার, পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সিলভার কালার। এই জোড়াটার এইটা মাদি নাকি?
মাদি। হ্যাঁ
আর এটা হচ্ছে নর, ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নরটা এবং নর মাদি দুইটারই কালার কিন্তু একদম আলহামদুলিল্লাহ সেম টু সেম। দেখেন এটাও মাস্টার পেয়ার না নতুন এটাও?
এটা আপনার এলো ইন্দোনেশিয়ান কালার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিলভার কালার না যে ভাই এটা?
না, এটা ইন্দোনেশিয়ান থেকে আইছে।
আচ্ছা আমি কালার দেখাই দিই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন কালার এবং কোয়ালিটি, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে ভাই কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
হ্যাঁ এটা চাওয়া দাম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত?
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যদি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। দেখেন কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাইলাম এই মুহূর্তে ব্রিডিংটা কমপ্লিট করলো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা রেড কালারের বোম্বাই কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি। ডিম বাচ্চা করার এটা running, full running master pair, আগেও ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
master pair একদম ফুল রানিং।
কোয়ালিটি দেখেন, কালার দেখেন। যে ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ একদম আঠারোশো টাকা।
একবারে কয়ে দিবেন। আঠারোশো একদম ফিক্সড প্রাইস আঠারোশো টাকা।
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস।
দর্শক বন্ধুরা লাল বোম্বাই যদি ভালো লাগে আঠারোশো টাকা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এই যে দেখেন খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ, আর এটা লাহোরি কবুতরের একটা ব্লু বার, আর ওইটা কি ডান কালার? ডান কালারটা কি মাদি ভাই?
মাদি। হ্যাঁ মাস্টার পেয়ার
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার কিরকম দাম চাচ্ছেন কেমনি কি?
দামা দামি না, এটা একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ না,
পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও সিলভার কালার নাকি? এই পেয়ারটাও সিলভার কালার মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই পেয়ারটার এইটা হচ্ছে মাদি কবুতরটা আর এইটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে?
এটাই মাদি,
এগুলো কিন্তু একদম লাল গিয়ারের কবুতর, আপনারা দেখেন খুব সুন্দর দেখার মতো, তিন পট্টি লাল গিয়ার।
একদম টকটকা লাল
এই যে দেখেন ঠোঁট সহ খুবই চমৎকার দেখতে। এবং এইটাও কি মাস্টার পেয়ার নাকি নতুন?
মাস্টার পেয়ার। না, দুটোই মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। মার্কিংগুলো দেখেন দর্শক বন্ধুরা, সাইজ কোয়ালিটি গেট আপ পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা নিয়ে নেবেন। যে ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ইনশাআল্লাহ?
হ্যাঁ, এটা চাওয়া চাই না, এটা একদম তিন হাজার, তিন হাজার।
একদম কত? তিন হাজার টাকা। বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখেন, মার্কিং দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আমি চতুর্দিক থেকে আপনাদেরকে কবুতরটার মার্কিংটা দেখাই দিচ্ছি, আপনারা মার্কিংটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। অ্যান্ড এইটাও লাহোরি কবুতরের একটা জোড়া দেখতেই পাচ্ছেন। এটা কফি কালার, হ্যাঁ কফি কালার।
এটা কফি কালার, একদম রিয়ার কালেকশন।
এগুলো পায়ের ফেদারগুলো ছোট কেন ভাই? এগুলো কি কাটা?
ওটা কেটে দেওয়া আছে, কেটে দেওয়া, হ্যাঁ বিডিং করতে।
কাটা আছে না, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ, আপনার ডানেরটা মাদি, বামেরটা নর।
এখানে নরকুনটা মাদি কোনটা জিয়া ভাই? কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দামা যাবে না, এটা একদম তিন হাজার,
একদম তিন হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
একদম থাকবে
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক লাহোরির একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা চুইঠাল,
কিরে ভাই চুইঠাল নাকি?
চুইঠাল এটা। হ্যাঁ, না মাদিটা চুইঠাল আর নটটা।
নর্মাদি দুইটাই চুইঠাল, শুধু মাদিটা চুইঠাল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, শুধু মাদিটা কিন্তু চুইঠাল আর নটটা কিন্তু নাইরা মাথার। অনেক সুন্দর একটা পেয়ার। আমরা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরের জোড়াটা। এই যে দেখেন, ডিম বাচ্চা করা ভাই, Master pair.
মাস্টার পেয়ার।
কিরকম দাম চাচ্ছেন জিয়া ভাই?
এটা জামা দামি না, এটা যদি কেউ মাদিটা ভাঙ্গে নেয় একদম পঁচিশশো টাকা, আর জোড়াটা কেউ যদি নেয় একদম তিন হাজার টাকা,
শুধু মাদিটা জোড়াটা নিলে পঁচিশশো তিন হাজার।
তিন হাজার
আর যদি শুধু মাদিটা নেয় কেউ, মাদি মাদিটা পঁচিশশো টাকা দাম থাকবে একদম।
মাত্র পঁচিশশো। হ্যাঁ, আর জোড়াটা নিলে একদম তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, Master pair.
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ইয়েলো কালার, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি অ্যান্ড গেট আপ মাশাআল্লাহ। এখানে এটা হচ্ছে মাদিটা নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নর। দুইটা কবুতরের কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
দুটো ডিম নিয়েই আছে। হ্যাঁ,
অ্যান্ড কবুতরগুলো অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, হ্যাঁ দুইটা ডিম কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা তো দেখতেই পাচ্ছেন একদম ধূপধাপ চুপচাপ, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ পাবেন। যে ভাই কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ, চাওয়া চাই না, আজকে মাত্র দুই হাজার দিয়ে দিই,
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ।
দুই হাজার। আর আজকে লাহোরিতে একটা উপহার আছে, মানে উপহার বলুক, গিফট বলুক, ফ্রি বলুক, যাই বলুক, মানে যে পাঁচ জোড়া লাহোরি নিবে তার জন্য এক জোড়া লাহোরি ফ্রি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া লাহোরি কিনলে ছয় জোড়া ডেলিভারি পাবে, মানে পাঁচ জোড়ার সাথে এক জোড়া লাহোরি ফ্রি থাকবে।
ছয় জোড়া ডেলিভারি। এই জোড়াটাই আর কি ফ্রি দিয়ে দেবো আমি।
আচ্ছা, মানে পাঁচ জোড়া আগে আমরা যেগুলো দেখাইছি এর মধ্যে থেকে যারা পাঁচ জোড়া নিবে তাদের জন্য এই লাহোরি জোড়াটা ফ্রি।
হ্যাঁ, এই জোড়া একদম বিনামূল্যে থাকবে, ফ্রি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে অ্যান্ড এটা হচ্ছে নান কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। এখানে এটা হচ্ছে মাদিটা নাকি, আর এইটা হচ্ছে নর কবুতরটা।
মাদি এটা নয়,
দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, গেট আপটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন অবশ্যই মাস্ট বি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ,
আর সাইজটা আলহামদুলিল্লাহ এটা কিন্তু একদম বিগ সাইজের কবুতর, আর দুইটাই কিন্তু একদম স্টোন আইস, দেখেন পাথর চোখের কবুতর দেখেন।
একদম বিগ সাইজের। এ গুদুম চোখ।
যে ভাই এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, এরা সপ্তাহখানেক লাগবে আর দামা দামি না, এটা চাওয়া দাম তিন হাজার, বিক্রি দামে একদম পঁচিশশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা? পঁচিশশো লাস্ট প্রাইস এটা বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা দিয়ে দিলাম জান। হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বাইশশো টাকা দাম থাকবে। যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা কালেকশন করে নিতে পারেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর আছে, চার পিস কবুতর আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো। যে ভাই এগুলো কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা ইরানিয়ান টকি।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, যারা কবুতর চিনেন দেখলেই বুঝতে পারবেন যে এদের marking, quality, colour, get up. এই যে সামনেরটা নর নাকি, আর ওটা কি মাদি, আর ওগুলো কি ওদেরই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, মাদি বাচ্চা, অগো বাচ্চা। হ্যাঁ, এটা জিরো পর।
কয় পরে আছে এগুলা? জিরো পরের।
হ্যাঁ
আচ্ছা, কেমনে কি দাম চাইতেছেন জিয়া ভাই?
ভাই, এরা আপনার ফুল ফ্যামিলি ব্যাগ কেউ জন্য একদম পাঁচ হাজার টাকা ফ্যামিলি ব্যাগ।
পাঁচ হাজার টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ একদম থাকবে।
আর যদি বাচ্চাটা নেয় দুই হাজার, আর রানিংটা নিলে পঁয়ত্রিশশো।
রানিং প্যাডটা পঁয়ত্রিশশো, বাচ্চা জোড়াটা দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ,
আর যদি একসাথে প্যাকেজ আকারে নেয় মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার, চার হাজার।
দর্শক কবুতরগুলো আপনারা দেখেন একদম ঝরঝরা করকরা। যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর যে ভাই এটা স্প্যানিশ স্প্যানিশ চরড়া কবুতরের একটা জোড়া নাকি, একটা কালো আর এটা কি Red colour.
স্প্যানিশ চররা রেড। হুম,
আচ্ছা, তো রেড কালারটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা কালার রয়েছে। অ্যান্ড যে ফুলগুলো, ফুলের কোয়ালিটি, এটা কি নরটা?
একদম। হ্যাঁ, ওটা নর।
এটা নর, আর এটা হচ্ছে মাদিটা, ব্ল্যাকটা মাদি। এটা মাস্টার পেয়ার কি এভাবেই ডিম বাচ্চা গ্যারান্টি আছে আশা করা যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবেই ডিম বাচ্চা করতে হবে, দামা দেবে না, এটা একদম পঁচিশ।
কিরকম দাম চাচ্ছেন ভাই? একদম বাইশশো ফিক্সড।
আজকের জন্য বাইশশো টাকা দিয়ে দিলাম একদম। হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম বাইশশো টাকা, মানে এক একটা নিলে পনেরোশো, কালো বা লাল যেটা খুশি নিতে পারবেন।
আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় পনেরোশো টাকা পিস, যেটাই নিক, লাল
আর যদি জোড়া নেয় একদম মাত্র বাইশশো টাকা থাকবে, বাইশশো হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাইশশো টাকা
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো কবুতর। এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, আর কালারটা স্পেশালি একদম মানে চোখে লাগার মতো কালার, হ্যাঁ একদম চাকরা ব্যাকরা চিতা।
একদম রিয়ার কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন চিতা টাইগার।
টাইগার টাইগার
<laughs> এটা কি মাদি?
এইটা মাদি আর ওইটা নর। দর্শক কবুতর দাঁড়ায় কিভাবে দেখেন আপনারা। যে ভাই এটা কি কবুতর?
হ্যাঁ, ইরানি সিরাজি।
ইরানি সিরাজি, রানিং পেয়ার এটা, ডিম বাচ্চা ওকে আছে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
গেট আপ দেখেন ভাইজান, কত যাচ্ছেন এই পেয়ারটা?
দামা দেবে না, এটা একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো,
আজকের জন্য একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতর কোয়ালিটি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। যে ভাই এটা গিরিবাস, হাই ফ্লেয়ার, সবুজ গলা, এটা কি ডিম বাচ্চা করা রানিং?
এটা হাই ফ্লাওয়ার সবুজ গলা, সবুজ গলা। হ্যাঁ, ওই যে ডিম নিয়ে আছে দেখেন, আর কি কম।
ডিম পারছে অলরেডি?
অবশ্যই
আচ্ছা তো দর্শক এই যে দেখেন কবুতর অলরেডি ডিম নিয়ে বসা, আমি ডিম দেখাই দিচ্ছি, এই যে দেখেন। তো যারা এই পেয়ারটা নেবেন ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন। কত টাকা দাম চাচ্ছেন যে ভাই গিরিবাস?
দামা দেবে না, মাত্র এক হাজার
এই পেয়ারটা একদম থাকবে ভাই?
একদম।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আমি ডিমটা চাপাই দেই, কবুতরগুলো দেখেন আপনারা, গেট আপ দেখেন, সাইজ দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া গোল্লা কবুতর আছে, এটা কালারিং রাজগোল্লা, কালারিং রাজগোল্লা দেখতেই পাচ্ছেন আপনারা। মাদিটা চুইঠাল, নটটা নাইরা মাথা, এই তো নটটা ব্ল্যাক চেকার, মাদিটা ব্ল্যাক।
হ্যাঁ,
ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ।
মাস্টার পেয়ার।
কতদিন লাগবে এটা আবার ডিম দিতে ইনশাল্লাহ?
এটা কাল পরশু দিয়ে দিব।
কাল পরশুর মধ্যে ডিম পারবে?
হ্যাঁ হ্যাঁ, একদম পনেরোশো, পনেরোশো ফিক্সড।
কত টাকা দাম চাচ্ছেন ভাইজান? একদম কত? পনেরোশো ফিক্সড, দামাদামি করা যাবে না।
না না না,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটা আপনারা দেখেন, এই পেয়ারটার এটা নর আর এটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, size, quality, get up, specially নটটার যে কালারটা রয়েছে এটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং।
এটা হলো গাংচিল কবিতা।
দেখেন আপনারা, গাংচিল, ইন্ডিয়ান গাংচিল, মাশাআল্লাহ।
হ্যাঁ, গাংচিল ইন্ডিয়ান। হ্যাঁ,
দেখেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাস্টার পেয়ার দামা দেবেন, এটা একদম তিন হাজার।
কত টাকা দাম চাচ্ছেন যে ভাই পেয়ারটা? তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, কম সম নাই ভাই, একদম।
আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম। হ্যাঁ, না একদম।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর আছে, এন্ড এই পেয়ারটা কিন্তু একদম সেম কালার। আপনারা দেখেন নর যেরকম মাদিও ওরকম, একদম পারফেক্ট মিক্সিং। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পেয়ারটি নিতে পারেন। যে ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, মাস্টার পেয়ার
এই ব্ল্যাক চেকার পেয়ারটা কত যাচ্ছেন?
একদম পনেরোশো।
এটা কিন্তু নর্মাদি দুইটাই চুইঠাল, ঠিক আছে, আর দুইটাই কিন্তু সেম কালার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
এই পেয়ারটা পনেরোশো টাকা ভাই দাম বলছে, একদম পনেরোশো।
কেউ যদি দুই জোড়া গোল্লা নেয় তার জন্য পঁচিশশো টাকা,
মানে কালারিং গোল্লা দুই জোড়া আছে, দুই জোড়া একসঙ্গে নিলে পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশশো।
বারোশো পঞ্চাশ টাকা করে জোড়া, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে শার্টিং কবুতর। এটা কি শার্টিং ভাই?
এটা ফর্ম শার্টিং।
ফোম শার্টিং।
হ্যাঁ, না সেমি আটাল, সেমি আটাল।
এই এটা কি মাদিটা? সেমি অ্যাডাল।
হ্যাঁ,
আচ্ছা সেমি অ্যাডাল বলতে কয় পরে আছে ভাই?
এ পাঁচ চার পর।
চার পর পাঁচ পর। কত টাকা দাম চাচ্ছেন বলেন?
হুম, দামাদামি নেই, মাত্র ওটা বারোশো টাকা। হ্যাঁ একদম।
বারোশো, একদম বারোশো। দর্শক এই পেয়ারটা একদম থাকবে বারোশো টাকা। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন বারোশো টাকা। দর্শক দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর আছে একসঙ্গে, আর তিন পিস কবুতরের মধ্যে একদম টপ কোয়ালিটি একটা মিলিবার বিউটি, একদম টপ কোয়ালিটির একটা ম্যাকপাই কবুতর, রেড কালার টপ কোয়ালিটির, ব্ল্যাক কালারের একটা ডেনিশ কবুতর। এগুলো কোনটা কেমনে কি, কোনটা সবগুলো নর?
তিনটেই নর।
আচ্ছা আচ্ছা, তিনটেই নর।
হ্যাঁ ভাই, তিনটে যদি কেউ একসাথে কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা।
কেমনে কি এগুলা? এক হাজার টাকা পিস,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেক পনেরোশো টাকা পিস।
মানে এক একটা পনেরোশো।
হ্যাঁ মাত্র তিন হাজার।
আর যদি তিনটা একসঙ্গে নেয় তিন হাজার টাকা।
হ্যাঁ
যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, আশা করছি নিতে পারবেন।
আর নর দুটোই ওরা বাইশের রিঙের।
কবুতরগুলো দেখেন, দুইটাই বাইশের রিংয়ের।
হ্যাঁ বিউটি বা ডেনিসটা বাইশের, আপনার বিউটিটাও বাইশের।
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা কবুতরগুলো দেখেন।